আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের সামনে পবিত্র ঈদুল আজহার নামাজ আমরা আদায় করতে হবে, এই ঈদুল আজহার নামাজ কিভাবে পড়ব আমরা অনেকেই জানি না, অনেকেই জানি কিন্তু অনেক দিন পর যেহেতু আমরা নামাজটা আদায় করি, তা আমরা নামাজের বিভিন্ন নিয়ম কারণ আমরা ভুলে যাই। অনেকে আমরা ঈদের নামাজে গিয়ে আমরা জানাজার নামাজও পড়ে আসি, অনেকে আমরা আছি ঈদের নামাজে গিয়ে আমরা ঈদের নামাজের নিয়ত না বলে জানাজার নামাজের নিয়তটা আমরা পড়ে আসি, আমরা না জানার কারণে, আমরা চর্চা না থাকার কারণে। সেজন্য আমরা একটু গভীর মনোযোগ দিয়ে আমরা এই ঈদুল ফিতর, ঈদুল আজহার নামাজটা আমরা কিভাবে আদায় করতে হবে সেটা আমরা এখন দেখব। আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে কিভাবে ঈদুল আজহার নামাজটা আদায় করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র পবিত্র রমজান মাসের পর দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পর আমরা শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদুল ফিতরের নামাজ আমরা আদায় করি। ঈদুল ফিতরের নামাজ যে সিস্টেমে আদায় করতে হয় সেম ভাবে আমরা ঈদুল আজহার নামাজ অর্থাৎ কোরবানির ঈদের নামাজ আমরা সেভাবে আদায় করি। সেভাবে আদায় করা হচ্ছে আমাদের ওপর ওয়াজিব। দর্শক শ্রোতা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমরা সর্বপ্রথম ঈদুল আজহার নামাজটা কিভাবে পড়ব সে সম্পর্কে আপনাদের সামনে এখন উপস্থাপন করতেছি। আমরা গভীর মনোযোগ দিয়ে আপনারা শ্রবণ করুন, মনোযোগ দিয়ে দেখুন কিভাবে আদায় করতে হয়। সর্বপ্রথম যখন আমরা নামাজের মাসালার মধ্যে যখন দাঁড়াবো, নামাজের জন্য যখন দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে যাওয়ার পর আমরা নিয়ত করব। নিয়ত করার সাথে সাথে আমরা আরবিতে এই নিয়তটা এইভাবে করতে পারি যে নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদিল আজহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। ইমাম সাহেব যদি হন তাহলে ইমাম সাহেবরা বলবেন আনা ইমামুন লিমান হাদারা ওয়া মান ইয়াহদারু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি মুসল্লি যখন ইমাম সাহেবের পিছনে যখন নামাজ আদায় করবেন তখন আনা ইমামুন লিমান হাদারার জায়গায় জায়গায় বলবেন যে ইক্তিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে আমরা নিয়ত বাঁধব। নিয়ত বাঁধার পর আল্লাহু আকবার বলে আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধব। হাত বাঁধার সাথে সাথে আমরা তখন কি পড়ব? সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা এভাবে পড়ব যে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
একথা বলে আমরা হাতটা উঠিয়ে উচ্চ সুরে আমরা তিনটে তাকবীর দিব। তিনটে তাকবীরে প্রথম আমরা হাত ছেড়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, আবার আল্লাহু আকবার বলে হাত বাঁধব। হাত বাঁধার পর আমরা যথা নামাজের নিয়ম অনুসারে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা পড়ব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপরে আমরা যে কোনো একটি সূরা আমরা মিলিয়ে নিব। মনে করেন যে কোনো একটি সূরা যে আমরা মিলিয়ে নিব, মানে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এ বলে আমরা আবার আল্লাহু আকবার বলে আমরা রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমরা রুকুর তাসবিহ আদায় করব, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম বলে আমরা কি করব? আমরা দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা বলে আমরা দাঁড়িয়ে সোজা হয়ে আবার আমরা সিজদাতে চলে যাব। আল্লাহু আকবার বলে সিজদাতে গিয়ে আমরা তিনটি তাসবিহ আমরা আদায় করব। তিনটি তাসবিহ আদায় করার পর আবার আমরা সোজা হয়ে বসবো। বসার পর আবার আমরা সিজদা দিয়ে তিনটি তাসবিহ আদায় করে আমরা সোজা হয়ে আবার দাঁড়াবো। দাঁড়িয়ে আমরা হাত বেঁধে আমরা সূরা কেরাত আবার যথা নিয়মে আমরা সূরা কেরাত পড়ব যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপরে আমরা কি করব? একটি সূরা মিলাবো, যেমন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এভাবে বলে আমরা আবার অতিরিক্ত তিনটি তাকবীর আমরা দিতে হবে। আবার হাত উঠিয়ে আমরা অতিরিক্ত তিনটি তাকবীর দাও, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তিনটি তাকবীর আদায় হওয়ার পর চতুর্থ তাকবীর দিয়ে আমরা রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ে আবার সোজা হয়ে দাঁড়িয়ে আমরা আবার সেজদাতে চলে যাব। সেজদাতে গিয়ে সেজদার তাসবিহ আদায় করে আমরা দুই সেজদা দিয়ে আমরা আবার বসে তাশাহুদ পড়ব, দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ পড়ে আমরা কি করব? তারপরে সালাম ফিরিয়ে নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরে সালাম ফিরিয়ে আমরা তারপরে দুরূদ শরীফ পড়ে, মিলাদ পড়ে, জিকির করে, আমরা তারপরে কিয়াম শরীফ আদায় করে, আমরা তারপরে দোয়ার মাধ্যমে, তওবা ইস্তেগফারের মাধ্যমে আমরা ঈদের নামাজ আদায় করে শেষ করে আল্লাহর কাছে কান্নাকুটি করে দোয়া করে আমরা এই ঈদ মাঠ থেকে আমরা বিদায় নিব। এভাবে আমরা ঈদের নামাজ আদায় করতে হবে। এই ঈদের নামাজটা যেন আমরা সঠিকভাবে আদায় করতেছি। আমাদের সামনে আসতেছি পবিত্র ঈদুল আজহার নামাজ, আমরা যেন ঈদুল আজহার নামাজটা সুন্দরভাবে পড়তে পারি। সকল মানুষ হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে যেন সকল এক কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে সকল যেন আমরা একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক প্রদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।